শ্রীমঙ্গলের ইসবপুর এলাকায় একটি সড়ক দুর্ঘটনায় গুরুতর পাঁচজন সহ প্রায় বিশ জন লোক আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, Sremangal দিক থেকে দিক দিয়ে আসা একটি প্রাইভেট নোহা গাড়ি বিপরীত দিক থেকে আসা সিএনজিকে চাপা দিলে দুর্ঘটনা ঘটে। এখানে প্রায় দুটি সিএনজি এবং দুটি টমটমের সংঘর্ষ হয়। এই সংঘর্ষে প্রায় বিশ জন লোক আহত হয়েছেন এবং স্থানীয়দেরকে স্থানীয়দের সহযোগিতায় তাদেরকে হাসপাতালে প্রেরণ করা হয়।
আওয়ার পথে আর সিএনজি টমটম ওগুলা Sremangal থেকে আওয়ার পথে। এখন হে নয়া রং সাইডে আইয়া মারছে টমটমার, টমটমে মারছে সিএনজি, সিএনজি দুইটা তিনটা আর ও Sremangal থেকে আওয়ার পথে অ্যাক্সিডেন্ট করছে। ওই একটার পর একটা লাগছে। ও লাগছে আছে করেন এটা তো রং সাইডে মারছে আইয়া,
ইয়ে হয়েছে নি, হতাহত হয়েছে নি, মানুষ মর মারা গেছে নি,
মরছে না, মানে আহত খুব বেশি।
কয়জন আহত আছে?
আহত চার পাঁচজন আছে। না না পাঁচজন লইয়া।